আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য গুজরাটি সেলাইয়ের নতুন একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। তো এইখানে আমি প্রথমে সেলাইটার প্যাটার্ন এঁকে নিয়েছি। এখন এই প্যাটার্নে যে কর্নারগুলো আছে সেগুলো হাইলাইট করে নিচ্ছি। এখানে যারা গুজরাটি সেলাই একেবারেই নতুন, আমি তাদের জন্য এই কাজটা করছি, হাইলাইটের কাজটা, কারণ এই হাইলাইট করার কারণে তাদের কাজটা বুঝতে অনেকটা সুবিধা হবে। তো এখানে আমি যেইভাবে যেই কর্নারে যেই নম্বর দিয়ে হাইলাইট করছি, আপনারা একেবারে একইভাবে করবেন, তাহলে আশা করি আপনারা সেলাইটা শিখতে পারবেন। আর হ্যাঁ, ভিডিওটির কোথাও আপনারা স্কিপ করলে সেলাইটা শিখতে পারবেন না, তাই সম্পূর্ণ সেলাইটা শিখতে হলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। এখন আমি সবগুলো কর্নার হাইলাইট করে নিয়েছি, এখন সেলাই করে নেব। এর আগে বলে নেই, আজকে আমি সুতি লাচ্ছি সুতা ব্যবহার করছি এবং এখানে আমি 4 তার বা 4 নাল সুতা নিয়েছি। গুজরাটি সেলাইয়ের ক্ষেত্রে আপনাদের খেয়াল রাখতে হবে, এখানে আপনার ঘরগুলো একটু ছোট করে করবেন এবং সুতাটা একটু মোটা নেওয়ার চেষ্টা করবেন। এখন 1 নম্বর কর্নার থেকে আমি সুতাটাকে তুলে নিচ্ছি, 2 নম্বর কর্নারে সুতাটাকে গেঁথে নেব। আর 2 নম্বর কর্নারের কলাম বরাবর সুতাটাকে তুলে নিচ্ছি এবং নিচে একেবারে 3 নম্বর কর্নারে সুতাটাকে গেঁথে নিব। তারপর 3 নম্বর কর্নারের এই শাড়ি বরাবর সুতাটাকে তুলে নিয়ে 4 নম্বর কর্নার বরাবর গেঁথে নিব। 4 নম্বর কর্নারের কলাম বরাবর সুতাটাকে তুলে নিয়ে 1 নম্বর কর্নারে সুতা যে রয়েছে সেই সুতার নিচের দিক দিয়ে সুইটাকে নিয়ে তারপর আমরা নিচের দিকে গেঁথে নিব। এখানে আমি এই কর্নারগুলোর একটু পাশ থেকে, অর্থাৎ একটু বাহির থেকে সুতাটাকে নিচ্ছি, আপনারাও এরকম করেই করবেন। এখন 5 নম্বর কর্নার থেকে সুতাটাকে তুলে নিয়ে 6 নম্বর কর্নারে যাব। এই জন্য 6 নম্বর কর্নারের আগে যে সুতাটা রয়েছে সেই সুতার নিচের দিক দিয়ে চলে যাব। এখন 6 নম্বর কর্নারে সুতাটাকে গেঁথে নিব। তারপর 6 নম্বর কর্নারে কলাম বরাবর সুতাটাকে তুলে নিয়ে এখানে যে সুতাটা রয়েছে সেই সুতার নিচ দিক দিয়ে চলে যাব এবং 7 নম্বর কর্নারে সুতাটাকে গেঁথে নিব। এখন 7 নম্বর কর্নারে সুতাটাকে তুলে নিয়ে এই সুতার নিচ দিয়ে চলে যাব। এরপরে 1 এবং 4 নম্বর কলামের যে সুতাটা রয়েছে তার নিচ দিক দিয়ে আমরা এখন চলে যাব 8 নম্বর কর্নারে। 8 নম্বর কর্নারে সুতাটাকে গেঁথে নিব। 8 নম্বর কর্নারে সুতাটাকে গেঁথে নিয়ে আবার 8 নম্বর কর্নারে শাড়ি বরাবর সুতাটাকে তুলে নিয়ে এইখানে কর্নারের সুতার নিচ দিক দিয়ে সুতাটাকে নিয়ে এসে 5 নম্বর কর্নারের উপর দিক দিয়ে সুতাটাকে গেঁথে নিব। এখন 9 নম্বর কর্নার থেকে সুতাটাকে তুলে নিয়ে প্রথম সারির যে সুতাটা রয়েছে সেটার নিচ দিক দিয়ে গিয়ে তার পরবর্তীতে 3 নম্বর সারির সুতার নিচ দিক দিয়ে গিয়ে একেবারে 10 নম্বর কর্নার বরাবর সুতাটাকে গেঁথে নিব। এখন 10 নম্বর কর্নারের শাড়ি বরাবর সুতাটাকে তুলে নিয়ে 11 নম্বর যে কর্নার রয়েছে সেই 11 নম্বর কর্নার বরাবর সুতাটাকে গেঁথে নেব। এখন 11 নম্বর কলাম বরাবর সুতাটাকে তুলে নিয়ে প্রথম সুতার উপর দিক দিয়ে গিয়ে পরবর্তী সুতার নিচ দিক দিয়ে চলে যাব এবং তার পরবর্তী সুতার উপর দিক দিয়ে গিয়ে তার পরবর্তী সুতার নিচ দিক দিয়ে চলে যাব এবং তার পরবর্তী সুতার উপর দিক দিয়ে একেবারে 12 নম্বর কর্নার বরাবর সুতাটাকে গেঁথে নেব। এখন 12 নম্বর কর্নারের শাড়ি বরাবর সুতাটাকে তুলে নেব এবং 9 নম্বর যে কর্নার রয়েছে তার নিচ দিক দিয়ে সুতাটাকে নিয়ে গেঁথে নিব। এখন এই বরাবর 9 নম্বর কর্নারের শাড়ি বরাবর সুতাটাকে গেঁথে নিব। এই তো আমাদের প্রথম স্টেপ প্রায় শেষ। এখন পরবর্তী কাজে চলে যাব। এখন 1 নম্বর কর্নার থেকে সুতাটাকে তুলে নিয়ে কাজ শুরু করব। 1 নম্বর কর্নার থেকে সুতাটাকে তুলে নিয়েছি। এখন কর্নারের এই সুতাটার উপর দিক দিয়ে গিয়ে পরবর্তী এই সুতাটার নিচ দিক দিয়ে চলে যাচ্ছি এবং পরবর্তীতে এই যে দেখতে পাচ্ছেন এখানে এই সুতাটার উপর দিয়ে চলে যাব এবং এই সুতাটার নিচ দিক দিয়ে চলে যাব। এখন এভাবে করে 10 নম্বর কর্নারের যে সুতাটা রয়েছে সেটা নিচ দিক দিয়ে চলে যাব এবং পরবর্তী কর্নারের সুতার উপর দিক দিয়ে এসে এখানে যে প্রথম সুতাটা রয়েছে সেটার নিচ দিক দিয়ে চলে আসব। এখন পরবর্তী দুটি সুতার উপর দিক দিয়ে গিয়ে কর্নারের যে সুতা রয়েছে সেই কর্নারের সুতার নিচ দিক দিয়ে চলে যাব। পরবর্তী কর্নারের সুতার উপর দিক দিয়ে গিয়ে এই সুতাটির নিচ দিক দিয়ে চলে আসব। এখন পরবর্তী সুতা দুইটি সুতার উপর দিক দিয়ে এসে এই সুতাটির নিচ দিক দিয়ে চলে আসব। এখন এরপরে 2 নম্বর কর্নারের সুতার নিচ দিক দিয়ে চলে যাব এবং পরবর্তী যে আরেকটি কর্নারের সুতা রয়েছে সেটার উপর দিক দিয়ে এসে এখানে প্রথম সুতাটির নিচ দিক দিয়ে চলে আসব। তার পরবর্তীতে পরবর্তী দুইটি সুতার উপর দিক দিয়ে এসে এই যে এই সুতাটির নিচ দিক দিয়ে চলে যাব। এখন 7 নম্বর কর্নারের সুতার নিচ দিক দিয়ে চলে আসব। এখন আরেকটি কর্নারের সুতার উপর দিক দিয়ে এসে এখানে যে প্রথম সুতাটি রয়েছে সেটার নিচ দিক দিয়ে চলে আসব এবং এভাবে করে চলে যাব 6 নম্বর কর্নারে। 6 নম্বর কর্নারের যে সুতাটি প্রথম যে কর্নার রয়েছে সেই কর্নারের সুতার নিচ দিক দিয়ে চলে আসব। পরবর্তী কর্নারের সুতার উপর দিক দিয়ে এসে এই সুতাটির নিচ দিক দিয়ে চলে যাব। তার পরবর্তী দুইটি সুতার উপর দিক দিয়ে এসে এই সুতাটির নিচ দিক দিয়ে এখন চলে যাব। এখন এর পরবর্তী 3 নম্বর কর্নারের প্রথম কর্নারটির নিচ দিক দিয়ে চলে যাব এবং পরবর্তী কর্নারের উপর দিক দিয়ে গিয়ে এই প্রথম সুতাটির নিচ দিক দিয়ে চলে যাব। প্রথম সুতাটির নিচ দিক দিয়ে চলে আসলাম। এখন পরবর্তীতে দুইটি সুতার উপর দিক দিয়ে গিয়ে এই যে এই সুতাটির নিচ দিক দিয়ে চলে যাব।
এখন 12 নম্বর কর্নারে যে দুটি সুতা রয়েছে প্রথম সুতাটির নিচ দিক দিয়ে চলে যাব এবং কর্নারের পরবর্তী সুতার উপর দিক দিয়ে গিয়ে পাশে যে সুতা রয়েছে তার নিচ দিক দিয়ে চলে যাব।
তারপরে চলে যাব 9 নম্বর কর্নারে। 9 নম্বর কর্নারের প্রথম সুতাটির নিচ দিক দিয়ে চলে আসব এবং পরবর্তী কর্নারের সুতার উপর দিক দিয়ে এসে এই যে এই পাশের সুতাটির নিচ দিক দিয়ে চলে যাব। তারপর যাব 4 নম্বর কর্নারে, এই জন্য পরবর্তী দুইটি সুতার উপর দিক দিয়ে গিয়ে এই সুতাটির নিচ দিক দিয়ে চলে যাব। তারপর 4 নম্বর প্রথম কর্নার সুতার নিচ দিক দিয়ে চলে আসব। এখন এখানে আমার সুতা শেষ হয়ে গেছে, এই জন্য আমি এটা নিচের দিক দিয়ে দিয়ে এখান থেকে আবার সুতা তুলে নিব। তো 4 নম্বর কর্নার থেকে আমি আবার সুতা তুলে নিয়েছি। এখন এই পাশের সুতাটির নিচ দিক দিয়ে চলে যাব। পাশের সুতার নিচ দিক দিয়ে চলে গিয়ে পরবর্তী যে দুইটি সুতা রয়েছে সেই পরবর্তী দুইটি সুতার উপর দিক দিয়ে চলে যাব, অর্থাৎ এই সুতাটির উপর দিক দিয়ে এবং এই সুতাটির নিচ দিক দিয়ে চলে যাব 5 নম্বর কর্নারে। 5 নম্বর কর্নারে যে প্রথম সুতাটি রয়েছে তার নিচ দিক দিয়ে চলে যাব এবং পরবর্তী কর্নারের সুতার উপর দিক দিয়ে এসে পাশের যে সুতাটি রয়েছে সেই পাশের দুইটি সুতার প্রথম সুতাটির নিচ দিক দিয়ে চলে যাব। 8 নম্বর কর্নারে 8 নম্বর কর্নারের প্রথম সুতাটির নিচ দিক দিয়ে চলে যাব এবং পরবর্তী কর্নারের সুতার উপর দিক দিয়ে এসে পাশের সুতাটির নিচ দিক দিয়ে চলে যাব। এখন পরবর্তী দুইটি সুতা আমরা স্কিপ করব। পরবর্তীতে এই সুতাটির নিচ দিক দিয়ে চলে যাব। চলে গেলাম 1 নম্বর কর্নারে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে সুতাটা রয়েছে সেটার আমি নিচ দিক দিয়ে চলে যাব এবং পরবর্তী সুতার উপর দিক দিয়ে গিয়ে এখানে আমি সুতাটিকে নিচের দিকে গেঁথে নিব। এভাবে করে আমাদের দ্বিতীয় স্টেপ শেষ হয়ে যাবে। এখন আমি যেখান থেকে সুতাটা গেঁথে নিয়েছি ঠিক তার পাশেই আবার সুতাটাকে তুলে নিব, কারণ আমি 1 নম্বর কর্নার থেকেই আবার কাজ শুরু করব। তো ঠিক তার পাশ থেকে আমি সুতাটাকে তুলে নিচ্ছি। এখন এখানে দুইটি সুতা রয়েছে, আমরা প্রথম সুতাটির নিচ দিক দিয়ে চলে যাব। প্রথম সুতাটির নিচ দিক দিয়ে চলে গিয়ে পরবর্তী দুইটি সুতার উপর দিক দিয়ে যাব। তো প্রথম সুতাটির নিচ দিক দিয়ে চলে আসলাম। এখন দেখতে পাচ্ছেন ঘরের একেবারে শেষে যে সুতাটি রয়েছে, অর্থাৎ এই সুতাটির উপর দিক দিয়ে গিয়ে পরবর্তী এই সুতার মাঝখানের ঘরের এই সুতাটির নিচ দিক দিয়ে চলে যাব। এখন মাঝখানের ঘর থেকে আমরা আবার 1 নম্বর ঘরের কাজ করব। এর জন্য প্রথম সুতাটির উপর দিক নিচ দিক দিয়ে গিয়ে পরের সুতাটির উপর দিক দিয়ে যাব এবং 3 নম্বর সুতার আবার নিচ দিক দিয়ে গিয়ে 4 নম্বর সুতার উপর দিক দিয়ে যাব। ঠিক এইভাবে করে আমাদের এই ঘরটার কাজ করতে হবে। তো আমরা এইভাবে করে সুতাটাকে টেনে নিচ্ছি। তো আমাদের প্রথম ঘরের কাজ কমপ্লিট। এখন চলে যাব পরবর্তী ঘরে। 8 এবং 5 নম্বর কর্নারে যে ঘরটি রয়েছে এখানে আবার প্রথম সুতাটির নিচ দিক দিয়ে দ্বিতীয় সুতার উপরে, তৃতীয় সুতার নিচ দিক দিয়ে গিয়ে চতুর্থ সুতার উপর দিক দিয়ে গিয়ে এইভাবে করে টেনে নিলাম। আমাদের পরবর্তী ঘরের কাজও শেষ। তার পরবর্তী ঘরে প্রথম সুতাটির নিচ দিক দিয়ে যাব এবং পরবর্তী দুইটি সুতার উপর দিক দিয়ে গিয়ে মাঝখানের এই সুতাটির নিচ দিক দিয়ে চলে যাব। তার পরবর্তীতে আবার 4 নম্বর কর্নারে ব্যাক করব এবং এখানে প্রথম সুতার নিচ দিক দিয়ে যাব, দ্বিতীয় সুতার উপরে, তৃতীয় সুতার নিচ দিক দিয়ে চলে যাব, চতুর্থ সুতার উপরে। এভাবে করে আবার কাজটা টেনে নেব। এখন 9 এবং 12 নম্বর কর্নারের কাজ করব। এর জন্য প্রথম সুতাটির নিচ দিক দিয়ে যাব, দ্বিতীয় উপরে, তৃতীয় নিচ দিক দিয়ে চলে গিয়ে এভাবে ঘরটা কমপ্লিট করে নেব। তারপর চলে যাব 3 নম্বর কর্নারে, প্রথম সুতাটির নিচ দিক দিয়ে চলে যাব এবং পরবর্তী দুইটি সুতার উপর দিক দিয়ে গিয়ে মাঝখানের এই সুতাটির নিচ দিক দিয়ে চলে যাব। তারপর আবার 3 নম্বর কর্নারে ব্যাক করব এবং এই জন্য প্রথম সুতাটির নিচ দিক দিয়ে গিয়ে দ্বিতীয় সুতার উপরে, তৃতীয় সুতার নিচ দিক দিয়ে গিয়ে চতুর্থ সুতার উপরে, এভাবে করে কাজটা টেনে নেব। দেখতেই পাচ্ছেন সবগুলো ঘরের কাজ কিন্তু প্রায় একই রকম হচ্ছে। এখন 6-7 নম্বর কর্নারের কাজ করব। এর জন্য প্রথম সুতার নিচ দিক দিয়ে চলে যাব, দ্বিতীয় সুতার উপরে, তৃতীয় সুতার নিচ দিক দিয়ে চলে যাব এবং চতুর্থ সুতার উপর দিক দিয়ে। এখন আমি সুতাটাকে টেনে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই ঘরটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন পরবর্তী 2 নম্বর কর্নারের কাজ করব। এজন্য প্রথম সুতাটি নিচ দিক দিয়ে চলে যাব, পরবর্তী দুইটি সুতার উপর দিক দিয়ে গিয়ে মাঝখানের যে সুতা রয়েছে সেই মাঝখানের সুতার নিচ দিক দিয়ে চলে যাব। তার পরবর্তীতে আবার 2 নম্বর কর্নারের কাজ করব। এই জন্য প্রথম সুতাটির নিচ দিক দিয়ে চলে যাব, দ্বিতীয় সুতার উপরে, তৃতীয় সুতার নিচ দিক দিয়ে চলে যাব। এভাবে করে সুতাটাকে টেনে নিলাম। এখন আর একটি মাত্র ঘর বাকি আছে, সেটা হলো 10 এবং 11 নম্বর ঘর। 10 এবং 11 নম্বর ঘরের প্রথম সুতাটির নিচ দিক দিয়ে, দ্বিতীয় সুতার উপর দিক দিয়ে, তৃতীয় সুতার নিচ দিক দিয়ে চলে গিয়ে এখন একেবারে শেষের দিকে আমি সুতাটাকে নিচের দিকে গেঁথে নিব। এই তো এভাবে করে আমাদের সম্পূর্ণ প্যাটার্নটা করা হয়ে গেছে।
আজকের এই ভিডিওটি দেখে যদি আপনি সেলাইটি শিখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।